বন্ধুরা, বাড়ির গাছে হয়েছে lichu, মাটি থেকেই নাগাল পাওয়া যাচ্ছে, আর একদম নিচের ডালেও হয়েছে। কালারটা দেখুন কি সুন্দর। গাছের ভেতরেও প্রচুর lichu আছে। আর বাড়িতে এরকম একটা lichu গাছ থাকলে খুশিতে মন ভরে যায়। ছোট থেকে বড় সবারই তো lichu খেতে খুবই ভালো লাগে। আর এই lichu দিয়ে আজকে আমি বানাবো lichu jelly lojence. তাই আমি নিচে থেকে কিছু lichu পেরে নিচ্ছি। বাজারে যে lichu jelly lojence পাওয়া যায় তার থেকেও টেস্টি হবে এই ঘরের তৈরি lichu lojence. এই jelly লজেন্সটা কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে আমি লিচুগুলো বোটা থেকে ছাড়িয়ে নেব। এবার লিচুটাকে কিভাবে কাটছি একটু ভালো করে খেয়াল করুন। ঠিক মাঝখান দিয়ে এরকম গোল করে কাটবো। এবারে এইভাবে আমি খোলাটা ছাড়াবো। jelly lojence বানানোর জন্য আমি লিচুর এই খোসাটা ব্যবহার করব, তাই আমি সবগুলো লিচুকে এভাবে কেটে নেব। আমি লিচুগুলো বটি দিয়ে কেটেছি বলে খানিকটা lichu রস পড়ে গেছে। আপনারা একটা ডিশ বা থালায় নিয়ে ছুরি দিয়ে কাটলে রসটা নষ্ট হবে না, রসটা নিতে পারবেন। দেখুন, লিচুর খোসাগুলোকে আমি আলাদা করে কেটে রেখে দিয়েছি। লিচুর গায়ে বাকি যে খোসাটা আছে আর ভেতরে যে বীজটা আছে সেটা আলাদা করে দেবো। আমি আর লিচুর রস নষ্ট করতে চাই না, তাই খোসা আর বীজটাকে এভাবে আলাদা করে নিচ্ছি। একে একে সমস্ত লিচুগুলোকে এভাবে খোসা আর বীজ আলাদা করে নিচ্ছি। এবার লিচুটাকে আমি ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নেব। এখানে আমি কোনো রস বা জল দেব না, শুধু শাঁসটাকেই গ্রাইন্ড করব। এবার এরকম একটা ছাঁকনিতে নিয়ে রসটাকে ভালো করে ছেঁকে নেব। দেখুন কি সুন্দর মিহি হয়ে গেছে। ঠিক এরকম করে করে নিতে হবে। আর আমি এখানে কালারের জন্য কোনো বাজারের রং ব্যবহার করব না, আমি জেলিটাকে কালার করব বিট দিয়ে, তাই বিটটাকে ছাড়িয়ে এভাবে কেটে নেব।
আমি বিটটাকে ছোট ছোট করে কেটে হালকা করে মিক্সারে গ্রাইন্ড করে নিলাম। এবার বিটের রসটাকে একটু হাতে করে চিপে দিয়ে দেখে নিলাম কেমন কালারটা হচ্ছে। আইডিয়াটা ভালোই আছে, দেখে মনে হচ্ছে কালারটা ভালোই হবে। আমি আলাদা জায়গায় রসটা চিপে রেখে দেবো, এটাকে পরে ব্যবহার করব। বাজারে কেনা রং ব্যবহার না করে এভাবে কালার করে নিতে পারেন, যেটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। উনুনে কড়াই চাপিয়ে দিয়ে দেবো 1 কাপ চিনি। আর দেবো খুব সামান্য জল। এবার চিনিটাকে আমি অল্প আঁচে আস্তে আস্তে নেড়ে শিরা বা রস বানিয়ে নেব। এখানে কিন্তু খুব বেশি জল ব্যবহার করা যাবে না। চিনিটা আস্তে আস্তে গলতে শুরু করেছে। খুব অল্প সময়ে এরকম নতুন কিছু বানিয়ে নেওয়া যায়। আমার Alpo jani চ্যানেলের ভিডিওগুলি দেখে অল্প সময়ে অল্প খরচে বানিয়ে নিতে পারেন সুস্বাদু খাবার। তাই আমার ভিডিওগুলো দেখতে থাকুন আর নতুন কিছু বানিয়ে খাওয়াতে থাকুন বাড়ির সকলকে। যাই হোক, কথায় কথায় চিনি শিরাটাও এদিকে তৈরি হয়ে গেছে। এবার আমি মিহি করে রাখা লিচুটাকে দিয়ে দেবো। এবার চিনি আর লিচুর রসটাকে মিডিয়াম আঁচ রেখে ফোটাতে থাকবো। যতক্ষণ না এটা গাঢ় হচ্ছে ততক্ষণ হালকা হাতে নাড়তে থাকবো। মাঝে মাঝে এরকম করে দেখে নিতে হবে, দেখলে বোঝা যাবে কতটা এটা গাঢ় হয়েছে। এই সময় কিন্তু উনুনের আঁচ অল্প রাখবো, আর জোরে জাল দিলে চিনিটা পুড়ে লাল বা কালো হয়ে যাবে। তাই ধীরে ধীরে এরকম ধৈর্য ধরে জাল দেবেন, তাহলে জিনিসটা খুব সুন্দর হবে। দেখুন এরকম ফুটতে শুরু করেছে, আর এই ফোঁটা দেখে বোঝা যায় রস প্রায় হয়ে এসছে। এই সময় উনুনের আঁচটা লো রেখে এবার বিটের রসটা দিয়ে দেবো। দেখুন কি সুন্দর কালার হয়ে যাচ্ছে।
আপনারা চেষ্টা করলে এরকম ঘরের jelly অবশ্যই বানাতে পারেন। বিটের রস দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে এবার এটাকে আমি নামিয়ে নেব। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে বিটের কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এরকম একটা বাটিতে প্রথমে নামিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। এবার আমি jelly লজেন্সের জন্য লিচুর খোলাগুলো ব্যবহার করব। আমি লিচুর খোলাগুলোকে তলায় এভাবে চাপ দিয়ে একটা ছাঁচ তৈরি করে নেব। আপনারাও এরকমভাবে তৈরি করে নিতে পারেন, তাতেও হবে। আর আপনারা যদি মনে করেন বাজার থেকে কোনো লজেন্সের ছাঁচ কিনে আনবেন, তাহলেও বানাতে পারেন। আমার কাছে কোনো ক্যান্ডি বন্ড নেই, তাই আমি এগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। বুদ্ধিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও। যেহেতু আমি অল্প খরচে Recipe দেখাই, তাই ক্যান্ডি বন আমি কিনে খরচ বাড়ালাম না। এবার আমি একটা ছোট চামচে করে জেলিটাকে এর মধ্যে দিয়ে দেবো জমানোর জন্য। আমি যেমনভাবে দিচ্ছি আপনারাও ঠিক এরকম ধীরে ধীরে দিয়ে দেবেন। দেখুন এভাবে ঠিক আমি সবগুলোর মধ্যে দিয়ে নিয়েছি। এবার এটাকে আমি জমার জন্য রেখে দেবো 5 থেকে 6 ঘন্টা, তাহলেই আমাদের লিচুর jelly lojence তৈরি হয়ে যাবে। আর বাকিগুলোকে আমি তলা ভাঁজ করে নিয়ে গলিয়ে দিয়ে দেবো। jelly তৈরি হয়ে গেলে এগুলো দেখতে আরো সুন্দর লাগবে। সব দেয়া হয়ে গেছে বন্ধুরা। এবার 6 ঘন্টা পর দেখাবো কেমন jelly lojence হয়েছে।
দেখুন এরকম হয়েছে, দেখতে এরকম লাগলো, খেতে দারুণ।